আসসালামু আলাইকুম। আমরা ইন্টারমিডিয়েট পদার্থবিজ্ঞানের বিভিন্ন অধ্যায়ের বেসিক আলোচনা সহ উদ্দীপক সমাধানের বিভিন্ন কৌশল নিয়ে নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমরা একাদশ শ্রেণীর ভেক্টর অধ্যায়ের নৌকার অঙ্কের কৌশল নিয়ে আলোচনা করব। চিত্রে আমরা একটা উদ্দীপক দেখতে পাচ্ছি যে এই উদ্দীপকটি যদি আমরা ভালো করে বুঝি তাহলে আমাদের নৌকার সকল অঙ্ক আমরা করতে পারবো, আমাদের কোনো প্রকার অসুবিধা হবে না। অর্থাৎ নৌকার যাবতীয় অঙ্ক যেগুলো দেখলে আমাদের কাছে মনে হয় কঠিন, আসলে এই উদ্দীপকটি বুঝলেই এই একটি উদ্দীপকের মধ্যেই আমাদের সকল সমাধান হয়ে যাবে। এই জন্য আমি সকল উদ্দীপককে অ্যানালাইসিস করে একটা উদ্দীপক ছাত্র ছাত্রীদের সামনে হাজির করেছি। আমি পূর্ব থেকেই এই চিত্র অঙ্কন করে রেখেছি। যে চিত্র থেকে বোঝা যাচ্ছে যে এখানে স্রোতের বেগ হচ্ছে ইউ সাত কিলোমিটার পার আওয়ার এবং নদীর প্রস্থ হচ্ছে তিন কিলোমিটার এবং নৌকার বেগ হচ্ছে দশ কিলোমিটার পার আওয়ার। এখন এদিকে যদি আমরা নৌকা ছাড়ি, এদিকে হচ্ছে স্রোত। অবশ্যই এখান থেকে দেখা যাচ্ছে যে নৌকা নৌকা এদিকে গেলে স্রোত যেহেতু এইদিকে, নৌকাটা এদিকে যাবে না, নৌকাটা স্রোতের টানের কারণে কিছুটা এদিক চলে আসবে। এদিক যদি চলে আসে তাহলে নৌকাটা মূলত ও সি পথে রওনা হবে। অর্থাৎ এই ও সি পথে যে নৌকাটা রওনা হলো সেক্ষেত্রে তার বেগ কিন্তু দশ থাকবে না, তার বেগ বেগ এই স্রোতের বেগের কারণে বেগ কিছুটা বেড়ে যাবে। তো যাই হোক, আমরা এটা হচ্ছে ভি এবং এটা হচ্ছে ইউ, তাদের মধ্যবর্তী কোণ হচ্ছে ষাট ডিগ্রি। এখান থেকে আমরা বলতে পারি যে সামুদ্রিকের সূত্র অনুসারে, লব্ধির সূত্র অনুসারে ইউ এবং ভি দুইটা ভেক্টর যদি আলফা কোণে ক্রিয়া করে বা থিটা কোণে যদি, এখানে আমরা আলফা কোণই মনে করি যে যদি ক্রিয়া করে তাহলে তাদের লব্ধির একটা সূত্র আমরা জানি। এই সূত্র থেকে আমরা নির্ণয় করতে পারবো যে নৌকার লব্ধি বেগ কত, এটা বের করতে পারবো। নৌকাটি কোন দিকে চলবে, অর্থাৎ নৌকাটা মূলত ষাট ডিগ্রি কোণে কিন্তু চলবে না, নৌকাটা ছাড়া হয়েছে ষাট ডিগ্রি কিন্তু চলবে, কিন্তু ষাটের কম, অর্থাৎ নৌকাটি কত ডিগ্রি কোণে চলবে এটা আমরা এই উদ্দীপক থেকে করতে পারবো। এবং পরবর্তী থেকে আমরা দেখব যে নৌকাটি নদী পার হতে কত সময় লাগবে। নৌকাটা ও বিন্দু থেকে এদিক যাত্রা করলে সে কোনো না কোনো সময় নদীর অপর পারে যাবে, অর্থাৎ এই পারে আসবে। তো এই পারে আসতে তার একটা সময় লাগবে। নৌকাটি নদী পার হতে কত সময় লাগবে। এখন সে যেহেতু ষাট ডিগ্রি কোণে গেছে, তো এই জন্য আমাদের এই ষাট ডিগ্রি কোণের ধরে আমাদের এই অঙ্কটা করতে হবে। অর্থাৎ কিছুক্ষণ পরে আমরা এই বিষয়টি দেখব।
তারপর কোন দিকে চালনা করলে অপর পারে সর্বনিম্ন সময় পৌঁছা যাবে, অর্থাৎ এইখান থেকে এই অপর পারে আসতে খুব কম সময়ে পৌঁছা যাবে, কোন দিকে চালনা করলে এই বিষয়টি আমরা জানতে পারবো। এবং পার বরাবর অতিক্রান্ত দূরত্ব কত হবে, অর্থাৎ এই যে পার, নদীর যে পার, এই পার বরাবর সে বি বিন্দু থেকে সি বিন্দু পর্যন্ত সে যে চলে গেল, সে নৌকা ছাড়ছে এদিকে, কিন্তু সে কিন্তু মূলত চলে আসছে এই প্রান্ত পর্যন্ত, অর্থাৎ বিসি পার বরাবর এই অতিক্রান্ত দূরত্ব বের করতে পারবো। এবং যাত্রাপথের দৈর্ঘ্য কত হবে, অর্থাৎ সে মূলত যাত্রা করছিল এইদিকে, কিন্তু যেহেতু সে চলে গেছে এইদিকে, তাহলে এই দৈর্ঘ্যটা কত হবে, অর্থাৎ ওসি দৈর্ঘ্যটা কত হবে। আমরা এখানে আছে তিন কিলোমিটার এবং এই বিসির মান যদি বের করতে পারি তাহলে আমরা পিথাগোরাসের সূত্র অনুসারে ওসি বের করতে পারবো এই উদ্দীপকের মাধ্যমে। এবং কোন দিকে রওনা হলে অপর পারে ঠিক সোজাসুজি পৌঁছানো যাবে, আমরা নৌকাটিকে যদি এই দিকে ছাড়ি তাহলে হয়তো বা আমরা সোজাসুজি পৌঁছতে পারবো না, যদি সোজাসুজি ছাড়ি তাহলে আমাদের নৌকাটা হয়তো বা এই দিকে চলে আসবে। এই জন্য আমাদের নৌকাটা ছাড়তে হবে এই দিকে, অর্থাৎ এই দিকে আমরা নৌকাটা ছাড়লে সোজাসুজি অপর পারে পৌঁছানোর একটা সম্ভাবনা আছে। এই কোণটা আমাদের নির্ণয় করতে হবে। অর্থাৎ এই সকল এই উদ্দীপক, একটি উদ্দীপক যদি আমরা ভালো করে বুঝি তাহলে এই নৌকার সকল অঙ্কই আমরা খুব সুন্দরভাবে করতে পারবো, আমাদের কোনো সমস্যা হবে না। আমরা এখন দেখব নৌকার লব্ধি বেগ নির্ণয়। স্রোতের বেগ ইউ সমান সাত কিলোমিটার পার আওয়ার, নৌকার বেগ ভি সমান দশ কিলোমিটার পার আওয়ার, তাদের মধ্যবর্তী কোণ আলফা সমান ষাট ডিগ্রি এবং লব্ধি বেগ লব্ধি বেগ আর সমান হোয়াট. লব্ধি বেগের সূত্র আমরা জানি আর সমান root over U square plus V square plus two U B cos alpha. এক্ষেত্রে মানগুলো যদি বসাই, seven square plus ten square plus two into seven into ten cos sixty degree, এটা ক্যালকুলেশন করলে এর মান হবে দুইশো উনিশ। এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে হবে চোদ্দো দশমিক seven nine kilometre per hour. সুতরাং নৌকার লব্ধি বেগ হচ্ছে চোদ্দো দশমিক seven nine kilometre per hour. এটাই হচ্ছে আমাদের উত্তর।
এখন আমরা দেখব নৌকাটি প্রকৃতপক্ষে কোন দিকে চলবে। এখানে স্রোতের বেগ you, you সমান হচ্ছে সাত কিলোমিটার পার আওয়ার এবং নৌকার বেগ হচ্ছে ভি, ভি সমান হচ্ছে ten kilometre per hour. U এবং ভি এর মধ্যবর্তী কোণ হচ্ছে আলফা সমান ষাট ডিগ্রি, অর্থাৎ ষাট ডিগ্রি কোণে নৌকাটা চালনা করা হয়েছিল, কিন্তু প্রকৃতপক্ষে তো আর ষাট ডিগ্রি কোণে যাবে না, যাবে অন্য একটি কোণে, এবং সে কোণটির মান কত, নৌকাটি প্রকৃতপক্ষে কোন দিকে চলবে, অর্থাৎ এক্ষেত্রে কোণের মান চাইছে। এক্ষেত্রে ধরলাম আমরা থিটা, অর্থাৎ স্রোতের সাথে থিটা ডিগ্রি কোণ করে নৌকাটা এদিক বরাবর যাবে, এটা আমরা ধরে নিলাম। নৌকাটি প্রকৃতপক্ষে কোন দিকে চলবে, তাহলে ধরি ধরি স্রোতের সাথে স্রোতের সাথে থিটা ডিগ্রি কোণে থিটা ডিগ্রি কোণে থিটা কোণে নৌকাটি চলবে, এরকম আমরা চিন্তা করে নিলাম নৌকাটি চলবে। এখন এই লব্ধির সাথে যে দিক, এই দিকের আমরা যে সূত্রটি জানি সেটি হচ্ছে ট্যান থিটা। ট্যান থিটা সমান V sine alpha U plus V cos alpha. এখন যদি আমরা এই ডান পাশের মানগুলো যদি এখানে বসাই, তাহলে এখানে যদি থিটা রেখে দিই তাহলে এই পাশে হবে ট্যান ইনভার্স, এখানে হবে আমাদের tan sine sixty degree seven plus tan cos sixty degree. এখন আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে পাবো ten into root three by two, আর এখানে পাবো আমরা বারো। এখন এটাকে যদি আমরা আরও একটু সরল করি তাহলে আমরা পাবো ফাইভ রুট থ্রি বাই বারো। এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা এর মান পাবো উনিশ দশমিক শূন্য আট ডিগ্রি। এটি হচ্ছে এই প্রশ্নের উত্তর, অর্থাৎ নৌকাটি স্রোতের সাথে উনিশ দশমিক শূন্য আট ডিগ্রি কোণ করে যাবে। আমরা যদি চিত্র দিকে একটু দেখে নেই, চিত্র দিকে যদি একটু খেয়াল করি তাহলে এক্ষেত্রে এই স্রোতের সাথে থিটার মান আমরা পেলাম উনিশ দশমিক শূন্য আট ডিগ্রি কোণ করে নৌকাটি যাবে। যদিও তাকে ষাট ডিগ্রি কোণ করে চালনা করা হয়েছিল, কিন্তু নৌকাটি যাবে উনিশ দশমিক শূন্য আট ডিগ্রি। এটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। এখন আলোচনা করব নদী পার হতে কত সময় লাগবে।
আমাদের চিত্রেতে ও বি এটা হচ্ছে নদীর প্রস্থ তিন কিলোমিটার, এই তিন কিলোমিটার পার হতে কত সময় লাগবে? এখন এক্ষেত্রে যেহেতু নৌকাটি আমাদের ষাট ডিগ্রি কোণে ছাড়া হয়েছে, এক্ষেত্রে এই বেগের দুইটি উপাংশ আছে, একটি হচ্ছে বেগের অনুভূমিক উপাংশ আর একটি হচ্ছে উলম্ব উপাংশ। আসলে নদী পার হওয়ার সময় আমরা অনুভূমিক উপাংশ কোনো কাজে আসে না, নদী পার হওয়ার সময় আমাদের উলম্ব উপাংশটাই কাজে লাগে। সেক্ষেত্রে এই বেগ ভি এর উলম্ব উপাংশটা আমাদের কাজে লাগবে এবং আমরা বেগের উলম্ব উপাংশের একটা সূত্র আছে, সেই সূত্র থেকে আমরা জানি যে নদী পার হতে সময়, তাহলে আমরা একটু লিখে নিই যে নদী পার হতে সময় টি সমান নদীর প্রস্থ, অর্থাৎ নদীর প্রস্থ যদি ডি হয় এবং এই বেগের উলম্ব উপাংশ হচ্ছে বি সাইন আলফা, এক্ষেত্রে এই আলফার মান হচ্ছে আমাদের এখানে সিক্সটি ডিগ্রি, এই জন্য D by B sine alpha. আমি আরেকটি ভিডিওতে পূর্বে আমরা অনুভূমিক উপাংশ উলম্ব উপাংশ নিয়ে আলোচনা করেছি, সেক্ষেত্রে উলম্ব উপাংশ হচ্ছে B sine B sine alpha, এই জন্য এখানে উলম্ব উপাংশ হচ্ছে বি সাইন আলফা, অর্থাৎ এই বেগের উলম্ব উপাংশ হচ্ছে বি সাইন আলফা। এখন এখানে যদি আমরা মান বসাই, প্রস্থ হচ্ছে তিন কিলোমিটার, তিন কিলোমিটার এবং বেগ হচ্ছে দশ গুণন sine alpha, sine sixty degree. এটাকে আমরা ক্যালকুলেশন করে পাবো three by ten into root three by two, অর্থাৎ three by five root three. এটাকে যদি আমরা ভগ্নাংশটাকে যদি একটু আরেকটু কাজ করি তাহলে zero point three four six hour. এটা হচ্ছে আমাদের এই অঙ্কের উত্তর। এখন আমরা দেখব কোন দিকে চালনা করলে অপর পারে সর্বনিম্ন সময়ে পৌঁছা সম্ভব, অর্থাৎ অপর পারে আমাদের পৌঁছাতে সবচাইতে কম সময় লাগবে নৌকাটির, ওই সময়টুকু আমাদের বের করতে হবে যে কোন দিকে নৌকাটিকে চালনা করলে অপর পারে সর্বনিম্ন সময়ে পৌঁছা যাবে। এখন এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে নৌকাটিকে এই নাইনটি ডিগ্রি কোণে, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত নাইনটি ডিগ্রি কোণে যদি চালনা করি তাহলে ঠিক মানে অপর পারে যখন আমরা পৌঁছাবো তখন আমাদের অল্প সময় লাগবে। এখন এই জন্য আমরা লিখতে পারি যে সর্বনিম্ন সময় টি মিন সমান নদীর প্রস্থ বাই বি সাইন আলফা। অর্থাৎ সময়ের সূত্রটা আমরা এর আগের পার্টে দেখলাম যে টি সমান D by B sine alpha, এক্ষেত্রে হবে টি সমান D by B sine alpha. আমরা এখান থেকে যদি একটু নোট দেখি যে টি হচ্ছে সাইন আলফা এর ব্যস্তানুপাতিক, অর্থাৎ এক্ষেত্রে সাইন আলফা এর মান যত বড় হবে টি এর মান তত ছোট হবে। আমরা জানি সাইনের সবচাইতে বড় মান হচ্ছে পজিটিভ ওয়ান, এই জন্য আমরা বলতে পারি যে sine ninety degree sine alpha সমান প্লাস ওয়ানের পরিবর্তে লিখতে পারি আমরা সাইন নাইনটি ডিগ্রি। এক্ষেত্রে আলফার মান আমরা পেলাম নাইনটি ডিগ্রি। দেখা গেল যে আলফার মান যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে আমাদের সাইন আলফা এর মান হয় সর্বোচ্চ, অর্থাৎ পজিটিভ ওয়ান। এই জন্য সাইনের মান যদি সর্বোচ্চ হয় তাহলে টি হবে আমাদের সর্বনিম্ন। এই জন্য টি মিনিমাম সমান আমরা লিখতে পারি D by B sine alpha, অর্থাৎ সাইন আলফার মান সর্বোচ্চ হলে টি মিনিমাম হবে। এক্ষেত্রে আলফার মান নব্বই ডিগ্রি ধরতে হবে। এই জন্য সর্বনিম্ন সময়ে পৌঁছার সময় আমরা অবশ্যই এই আলফার মানটা আমরা ধরব নব্বই ডিগ্রি। এখন three by ten sine ninety degree, sine ninety degree মান যেহেতু ওয়ান, এই জন্য থ্রি বাই টেন, এটাকে যদি আমরা একটু সরল করি তাহলে জিরো পয়েন্ট থ্রি আওয়ার। এটা হচ্ছে এই প্রশ্নের উত্তর। এখন আমরা দেখব পার বরাবর অতিক্রান্ত দূরত্ব কত হবে, এই নদীর পার বরাবর অতিক্রান্ত দূরত্বটা কত হবে বি থেকে সি পর্যন্ত। যদিও রওনা দেওয়া হয়েছিল আমাদের এই পথে, কিন্তু নৌকাটা আমাদের স্রোতের কারণে এই দিক বরাবর যাবে। তাহলে এক্ষেত্রে পার বরাবর অতিক্রান্ত দূরত্ব হচ্ছে আমাদের বিসি। এই বিসি এর মানটা কত হবে, এই জন্য আমরা লিখব যে পার বরাবর অতিক্রান্ত দূরত্ব যদি আমরা বিসি ধরি, বিসি সমান আমরা লিখব যে অনুভূমিক বরাবর নৌকার লব্ধি বেগ, অনুভূমিক বরাবর নৌকার লব্ধি বেগ, লব্ধি বেগ গুণন সময়, এটা আমাদের লিখতে হবে। কারণ অনুভূমিক বরাবর নৌকার লব্ধি বেগ কেন হবে, কারণ এক্ষেত্রে নৌকাটি যেহেতু আমাদের সি বিন্দুতে পৌঁছাইছে, সেক্ষেত্রে আমাদের এই বেগের অনুভূমিক উপাংশটা বিবেচনা আনতে হবে, কারণ এই দূরত্বটা হচ্ছে অনুভূমিক বরাবর, অনুভূমিক বরাবর দূরত্ব, এই জন্য বেগের অনুভূমিক উপাংশটা আমাদের আনতে হবে, অনুভূমিক বরাবর নৌকার লব্ধি বেগ। আর আমরা জানি যে অনুভূমিক বরাবর নৌকার লব্ধি বেগ হচ্ছে বি cos alpha, এটা হচ্ছে এই নৌকার হচ্ছে অনুভূমিক বেগের উপাংশ, অর্থাৎ বি এর অনুভূমিক উপাংশ হচ্ছে বি কস আলফা, আর বি এর উলম্ব উপাংশ বি সাইন আলফা, এটা লাগবে না। তো অনুভূমিক বরাবর নৌকার লব্ধি বেগ, বেগের অনুভূমিক উপাংশ এর সাথে আমাদের স্রোতের বেগ যোগ করতে হবে, কারণ নৌকার একটা অনুভূমিক উপাংশ আছে নৌকার বেগের এবং স্রোতের আরেকটা বেগ আছে, দুইটা বেগের যোগফলই হবে আমাদের লব্ধি বেগ। এই লব্ধি বেগে সে এদিক বরাবর আসছে। তো অনুভূমিক বরাবর নৌকার লব্ধি বেগ B cos alpha plus U, এর সাথে আমাদের গুণন দিতে হবে সময়। তো সময় সূত্র কি জানি আমরা, নদী নদীটি পার হতে কত সময় লেগেছিল? নদীটি পার হতে সময় লাগছিল D by B sine alpha. এখন D by B sine alpha কীভাবে আসছে? আসলেও নদীর প্রস্থ ভাগ হচ্ছে বি সাইন আলফা। এই আমরা তো জানি যে বেগের উলম্ব উপাংশ নদী পার করার জন্য ব্যবহৃত হয়, এক্ষেত্রে বেগের উলম্ব উপাংশ হচ্ছে বি সাইন আলফা। নৌকাটি ওবি বরাবর বি সাইন আলফা উলম্ব বেগ নিয়ে তো নদীটি পার হয়েছে, এই জন্য D by B sine alpha. এখন যদি আমরা মানগুলো বসাই তাহলে এটা মান হচ্ছে দশ cos sixty degree plus seven, এখানের মান হচ্ছে three tan sine sixty degree. এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এটার মান আমরা পাবো ছত্রিশ বাই ফাইভ সমান সেভেন পয়েন্ট টু কিলোমিটার। অর্থাৎ এক্ষেত্রে বিসির মান, বিসিকে যদি আমরা এক্স দ্বারা প্রকাশ করি, বিসিকে যদি আমরা এক্স দ্বারা প্রকাশ করি তাহলে আমরা লিখতে পারি বিসি সমান এক্স বা অনুভূমিক দূরত্ব সমান সাত দশমিক দুই কিলোমিটার। এটাই হচ্ছে এই প্রশ্নের উত্তর। এখন আমরা দেখব যাত্রাপথের দৈর্ঘ্য কত। ব্যক্তিটি যদি আমাদের এদিক বরাবর গিয়ে সি বিন্দুতে পৌঁছায় তাহলে এটাই তো তার যাত্রাপথের দৈর্ঘ্য। যদিও সে রওনা দিয়েছিল এইদিকে, কিন্তু সে তো এদিকে চলে যাবে, তাহলে এই যাত্রাপথের দৈর্ঘ্যটা কত হবে? এখন এক্ষেত্রে এটার দৈর্ঘ্য দেওয়া হচ্ছে দেওয়া আছে তিন কিলোমিটার এবং এইটা হচ্ছে নদীর পার বরাবর অনুভূমিক দূরত্ব, এটার মান আমরা কিছুক্ষণ আগে বের করেছি, সেটার মান ছিল আমাদের সাত দশমিক দুই কিলোমিটার, সাত দশমিক দুই কিলোমিটার। তাহলে আমরা এই বাহুর মান পেয়েছি এবং এই বাহুর মান পেয়েছি, তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে ত্রিভুজ ওবিসি, ত্রিভুজ ওবিসি হতে পাই, ত্রিভুজ ওবিসি হতে পাই পিথাগোরাসের সূত্র অনুসারে ওসি স্কোয়ার সমান O B square plus B C square. এক্ষেত্রে ওসির মান হবে Root O B square plus B C square. এক্ষেত্রে ওবির মান থ্রি স্কোয়ার, বিসির মান সেভেন দশমিক টু স্কোয়ার। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এর উত্তর হবে সেভেন পয়েন্ট এইট কিলোমিটার। খুব সহজেই আমরা যাত্রাপথের দৈর্ঘ্য বের করতে পারলাম। এটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। এখন দেখব কোন দিকে রওনা হলে ঠিক সোজাসুজি অপর পারে পৌঁছা যাবে। আমরা যদি এই দিকে রওনা দিই তাহলে হয়তো এদিকে যাইতে পারবো না, কারণ স্রোত আছে, এদিকে চলে যাব বা অন্য কোনো দিকে চলে যাব। এই জন্য আমাদের রওনা দিতে হবে এই দিকে। এইদিকে রওনা দিলে আমরা ঠিক অভি বরাবর পৌঁছাইতে পারবো। তাহলে এই দিকে রওনা দিব, কিন্তু এই এটার তো একটা থিটা আছে, এই থিটাটা আমরা নির্ণয় করব। তাহলে কোন দিকে রওনা দিলে ঠিক অপর পারে সোজাসুজি পৌঁছা যাবে, এই সকল অঙ্কের ক্ষেত্রে আমাদের অবশ্যই লব্ধির মান ধরতে হবে নাইনটি ডিগ্রি, অর্থাৎ নাইনটি ডিগ্রি যেন আমাদের থাকে। নাইনটি ডিগ্রি থাকলেই তো আমরা অভি বরাবর যাইতে পারবো। এই জন্য দিক বললেই আমরা ট্যান থিটা সূত্র ফেলবো। ট্যান থিটা সমান B sine alpha U plus B cos alpha. এক্ষেত্রে আমরা আলফাটা বের করব। তাহলে ধরি আলফা কোণে নৌকাটিকে ছাড়লে ঠিক সোজাসুজি অপর পারে পৌঁছা যাব। তাহলে এটা যদি আমরা একটি লেখা নেই যে ধরি আলফা কোণে ছাড়লে, আলফা কোণে ছাড়লে অপর পারে পৌঁছা যাবে, অপর পারে পৌঁছা যাবে, পৌঁছা যাবে। আমরা তাহলে চিত্রটা কিন্তু এরকম হবে, তখন এদিকে আসবে এবং এই টোটাল কোণের মান হবে আমাদের, এই টোটাল কোণের মান হবে আমাদের আলফা, অর্থাৎ এইখান থেকে এইখান থেকে এই পর্যন্ত হবে আমাদের আলফা কোণ। এখন আমরা যদি মানগুলো বসাই তাহলে এটা হবে আমাদের tan sine alpha seven plus tan cos alpha, tan theta মান হবে আমাদের নাইনটি ডিগ্রি, কারণ লব্ধির দিকটা হবে নাইনটি ডিগ্রি। আমরা চিত্রের দিকে যদি একটু দেখি, এক্ষেত্রে নৌকাটিকে ছাড়া হয়েছিল এদিকে আলফা কোণে, কিন্তু নৌকাটা গিয়ে পৌঁছেছে আমাদের বি বিন্দুতে, অর্থাৎ নাইনটি ডিগ্রি কোণে। এই জন্য লব্ধির দিক হবে নাইনটি ডিগ্রি এবং আলফাটা আমরা বের করব। এখন এটার মান হচ্ছে ওয়ান বাই জিরো, মানে অসংজ্ঞায়িত, আর এটাকে আমরা লিখতে পারি tan sine alpha seven plus tan cos alpha. এখান থেকে ক্যালকুলেশন যদি করি তাহলে আমরা পাই seven plus tan কজ আলফা সমান জিরো বা কজ আলফা সমান লিখতে পারি আমরা minus seven by ten. Alpha সমান লিখতে পারি cos inverse minus zero point seven এবং এটা ক্যালকুলেশন করলে পাওয়া যাবে একশো চৌত্রিশ দশমিক তেতাল্লিশ ডিগ্রি। অর্থাৎ নৌকাটিকে একশো চৌত্রিশ দশমিক তেতাল্লিশ ডিগ্রি কোণে ছাড়লেই আমরা ঠিক সোজাসুজি অপর পারে পৌঁছাতে পারবো। এটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন।